কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি এর উদ্যোগে সীমান্তবর্তী এলাকার শীতার্ত দরিদ্র ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র, কম্বল এবং কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার দশ জানুয়ারি দু সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির অধীনস্থ আশ্রয়ন বিওপির দায়িত্বপূর্ণ ক্রফোর্ড নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে এই মানবিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্ত মানুষের হাতে কম্বল এবং শিক্ষার্থীদের মাঝে খাতা, পেন্সিল সহ বিভিন্ন শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ করেন কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাশেদ কামাল রনি। বিতরণকালে তিনি বলেন, সীমান্ত রক্ষার পবিত্র দায়িত্ব পালনের পাশাপাশি বর্ডার গার্ড Bangladesh সবসময় আর্ত মানবতার সেবায় নিয়োজিত। হাড় কাঁপানো শীতে অসহায় মানুষের কষ্ট লাঘব এবং শিক্ষার্থীদের পড়াশোনায় উৎসাহিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতেও বিজিবির পক্ষ থেকে এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিজিবির সহকারী পরিচালক জাকিরুল ইসলাম, মহিষকুণ্ডি কোম্পানি কমান্ডার মিজানুর রহমান সহ বিজিবির অন্যান্য কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বিজিবির এই মানবিক সহায়তায় স্থানীয় জনগণ সন্তোষ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি নিয়মিতভাবে সীমান্ত নিরাপত্তা নিশ্চিতকরণ, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে।
আমাদের বিজিবির মেইন কাজটা আসলে সীমান্তের সাথেই, সীমান্তের মানুষের সাথে, এই এলাকার মানুষের সাথে আমাদের চলা ফেরা, থাকা খাওয়া সবকিছু। এই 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 সীমান্তের আজকে এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, এদেরকে জাস্ট একটু উৎসাহ দেওয়ার জন্য, নতুন বছরের শুরু, নতুন ক্লাসে উঠলো, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে কিছু শিক্ষা সহায়ক সামগ্রী আমরা দিয়েছি। এতে যদি এদের উৎসাহ একটু বাড়ে এবং তারপরে যদি ভালো মতো পড়াশোনা করে, একসময় এরাই তো দেশ গড়বে। এই সীমান্তের ভবিষ্যৎ এদের উপরে নির্ভরশীল। এরা ভালো মানুষ হবে, আমাদের সীমান্ত নিরাপত্তা বাড়বে, সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হয় সেই জ্ঞান এদের বাড়বে এবং সর্বোপরি আমাদের দেশের উন্নতি হবে। আর এই সীমান্ত এলাকায় তো আপনারা জানেন শীতের মাত্রা একটু বেশি, এই জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি এই এলাকার মানুষজনকে শীতের সময় একটু সাহায্য করার জন্য, যাতে এনাদের শীতটা একটু নিবারণ হয়।